হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। ভাই, অনেক দিন পর আপনাদের মাঝে আবার কমফোর্টার কম্বো প্যাকেজ নিয়ে হাজির হয়েছি। পাঁচ পিসের কম্বো প্যাকেজ, শুধু কমফোর্টার বাইশশো টাকা, পাঁচ পিসের কম্বো প্যাকেজ পঁয়ত্রিশশো টাকা। এখানে পাবেন একটা কমফোর্টার, একটা বিছনার চাদর, দুইটা বালিশের কভার, একটা কোল বালিশের কভার। এই পাঁচ পিসের কম্বো প্যাকেজ দিচ্ছি আমরা পঁয়ত্রিশশো টাকায়। সারা বাংলাদেশে full cash on delivery. Product হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। আমার পেজ হচ্ছে Dhaka Tex BD. প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে। এই হলো কমফোর্টার, যার যে কালার আছে, আমি গোডাউনে আছি, ভিডিও কল দেবেন যে রিপন ভাই আমার এই কলেজটা পাঠান। এটার ভিত্তি আছে বেডশিট, বালিশের কভার, কোল বালিশের কভার। দেখেন অনেকগুলো কালার আছে আমার কাছে। যার যে ধরনের কালার লাগে বলবেন, ইনশাল্লাহ আপনার ওই ঠিকানায় পাঠিয়ে দেবো। দেখেন এই গোডাউনে মাল বোঝাই। আমাদের লোকেশন উত্তরা চোদ্দ নম্বর সেক্টর, পাকুড়িয়া কাঁচাবাজার, তেইশ নম্বর রোড। যারা ঢাকার ভিতরে আছেন, আশেপাশে আছেন, আমাদের অফিসে আসবেন, দেখে শুনে নেবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, আমার ভিডিও কল দেবেন। তাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যাদের কম্বো প্যাকেজ লাগবে এই রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন। আমি আবারও বলছি, আমার পেজ হয়েছে Dhaka Tex BD. সরাসরি কল দিলে হবে, পেজে নক দিলেও হবে। তাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।